বাড়িতে সুন্দরী বউ রেখে টাকার নেশায় বিদেশে পড়ে থাকলে তো বউয়ের সাথে এমনটা হওয়ারই কথা। প্রিয় দর্শক, এই মেয়েটি হলো একজন প্রবাসীর বউ। মূলত বাড়িতে শাশুড়ি ছাড়া আর কেউ না থাকায় এলাকার বখাটে ছেলেদের নজর সবসময় তার উপর। কিন্তু তার সাথে আজকে এমন একটা ঘটনা ঘটে যাবে যেটা দেখার পর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি কখনোই নিজের বউ ছেড়ে বাড়ি থেকে বেরোতে সাহস পাবেন না। দেখুন, মেয়েটি যখন গোসল করছে তখন কিন্তু একটা বখাটে ছেলে মেয়েটার গোসলখানার আশেপাশে ঘোরাফেরা করছে। মূলত তার চেহারা এবং শরীর দেখে তার মাথায় নষ্ট হয়ে গিয়েছে। সে চাচ্ছে যে কোনোভাবে আজকে সুযোগ পেয়েছি, সুযোগটাকে কাজে লাগাতে হবে। প্রথমে সে বাহির থেকে উকিঝুঁকি মারলেও পরবর্তীতে এমন একটা কাজ করে যেটা আসলে আমরা কখনো ভাবতেও পারিনি। দেখুন, মেয়েটি গোসল করছে, অন্যদিকে সে এমনভাবে তাকাচ্ছে এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। এই কথা বলতে না বলতেই হঠাৎ করে সে মেয়েটির উপর ঝাঁপিয়ে পড়ে। বাড়িতে তেমন কেউ না থাকায় হঠাৎ করে সে মেয়েটির উপর হামলা করে বসলো। মূলত তার ইজ্জত হরণ করার জন্যই সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে। অন্যদিকে মেয়েটাও নিজেকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে এবং তার কাছে হাত জোর করে মাপ চাইছে তাকে যেন আজকের মতো ছেড়ে দেয়। কিন্তু এমন সুযোগ পাওয়ার পর এমন বখাটে ছেলেরা কি কখনো মেয়েদেরকে ছাড়ে? দেখতে থাকুন। এমন সময় বাড়িতে আওয়াজ শুনে মেয়েটির শাশুড়ি এদিকে আসে। এমন ঘটনা দেখার পর তিনি তো রীতিমতো অবাক, কি করবেন কিছুই বুঝতে পারলেন না। তিনি নিজেই পুত্রবধূকে এই নরপিশাচের হাত থেকে বাঁচানোর জন্য সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু দুজন মহিলা কি একটা ছেলের সাথে পারে? ছেলেটা তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে, কিন্তু শাশুড়িও তাকে ছাড়ার পাত্র না। সে নিজের জীবন দিয়ে হলেও নিজের ছেলের পুত্রবধূর ইজ্জত রক্ষা করার চেষ্টা করবে। তাদের এই চিৎকার চেঁচামেচি শুনে তৎক্ষণাৎ সেখান থেকে একজন লোক তাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে আসেন এবং সেই ছেলেটিকে হাতে নাতে ধরে এমন শাস্তি দেন যেটা দেখার পর আপনি অবাক হবেন। কারণ আমাদের দেশের প্রবাসী ভাইদের বউদের সাথে সবসময় এলাকার বখাটে ছেলেদের নজর থাকে, আর প্রতিনিয়ত এই মেয়েটির পিছনে ছেলেটা ঘোরাফেরা করত। কিন্তু আজকে তাকে হাতে নাতে এমত অবস্থায় ধরার পর ইচ্ছা মতো পিটুনি দেওয়া হচ্ছে। মূলত তার শাস্তিটা এর থেকেও ভয়ানক দেওয়া উচিত ছিল, কারণ এমন কাজ, নিকৃষ্ট কাজ যারা করে তারা কখনোই ক্ষমার যোগ্য না। একটা মানুষ আমাদের জন্য, আমাদের দেশের জন্য এবং তার পরিবারের জন্য অক্লান্ত পরিশ্রম করছে, অথচ দেশে, সেই দেশেই কিনা তার বউয়ের কোনো প্রকার ইজ্জত নেই। আর আমাদের দেশে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা অহরহই ঘটে, কিন্তু আমরা কখনোই এদের মোকাবেলা করার সাহস পাই না।
যদি এইভাবে সবাই এগিয়ে আসতো, তাহলে হয়তোবা সমাজে এই ধরনের নিকৃষ্ট কাজগুলো আর হতো না। কিন্তু আমরা সবসময় নিজেদের কথাই ভাবি। যখন নিজেরা এমন পরিস্থিতিতে পড়ে, তখন কিন্তু অন্যের কাছে সাহায্য চাওয়া ছাড়া আর কোনো কাজ থাকে না। আগে থেকেই যদি মানুষ এদের মোকাবেলা করতে শুরু করতো, তাহলে হয়তোবা এমনটা কখনোই হতো না। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি বাস্তব ঘটনার উপর ভিত্তি করে বানানো হয়েছে।